হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আপনাদের স্পেশাল ডেটাকে বিশেষভাবে সুন্দর করে সাজিয়ে তোলার জন্যই আমরা আছি আপনাদের পাশে। যে কোনো ইভেন্টের জন্য ফ্রুটস ভেজিটেবল কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, হোমমেড চিকেন কাবাবের ডালা থেকে শুরু করে সব ধরনের সার্ভিস পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আপনারা আমাদের পেজে সব ধরনের সেবা সার্ভিস পাবেন ওয়েডিং প্রোগ্রামের জন্য। তার সাথে আপনারা পাচ্ছেন আমাদের পেজে সিঙ্গেল কার্ভিংয়েরও এখন ব্যবস্থা করা হয়েছে, সেটা ঢাকা সিটির ভিতরে। সেটা আমার বাসা থেকে এসে ডেলিভারি নিতে হবে, সিঙ্গেল কার্ভিং ওইভাবে ডেলিভারি দেওয়া হয় না। আর হলো আরেকটা কথা, এখন প্যাকেজ কস্টিং নিয়ে অনেকেরই থাকে। আমাদের এখন বর্তমান প্যাকেজ শুরু হচ্ছে ৫,৫০০ টাকা থেকে ঢাকার ভিতরে ১,২০,০০০ টাকা পর্যন্ত ঢাকার ভিতরে কার্ভিং কস্ট প্যাকেজগুলো পেয়ে যাচ্ছেন। আর আমরাই এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ঢাকার ভিতরে যতটা রিজনেবলে কাজ করা যায় ততটা রিজনেবলে ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদের সার্ভিস সবসময় দিয়ে থাকি। সেভাবেই আপনাদের স্পেশাল ডেটাকে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের পেজে। ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 01745401105। যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং অর্ডার করতে পারেন আমাদের পেজে, হোক সেটা গায়ে হলুদের প্রোগ্রাম, বিয়ের wedding food table decoration, official corporate program, food festival, food corporate program, যে কোনো ইভেন্টের জন্য আপনারা ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, মিষ্টির ডালা, চিকেন কাবাবের ডালা, বিয়ের তত্ত্ব সাজানো, সাগরানা সাজানো থেকে শুরু করে সব ধরনের সার্ভিস পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আজই যোগাযোগ করুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching.